নমস্কার, Dasha Rupe Dashabhuja এক নতুন পর্ব নিয়ে আমি পাপিয়া চলে এসেছি তোমাদের সামনে। আমি আজকে একটা রেসিপি পর্ব নিয়ে তোমাদের সামনে এসেছি। তবে শুরুতে তোমাদের একটু মনে করিয়ে দিই আবার যে যারা আমার এই ভিডিওটাকে দেখছো তারা আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু শেয়ার করে দিও আর লাইক করো। আর যারা সাবস্ক্রাইব করেছো সেই সব বন্ধুদের বলছি তোমরা আমার পাশে থেকো এইভাবেই। আচ্ছা, আজ আমি তোমাদের দেখাবো দই ভেন্ডি বা dahi bhindi. চলো এই রেসিপিটা তোমাদের দেখাই আর এটা করতে কি কি লাগছে বলি চলো। এই দেখো, এই জন্য লাগছে ভেন্ডি, এখানে 600 গ্রামের মতো ভেন্ডি আছে, এইভাবে কেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের আর একটা ছোট সাইজের পেঁয়াজ রয়েছে। লাগছে ধনে পাতা, এটা গার্নিশিংয়ের জন্য লাগবে। আচ্ছা, লাগছে রসুন কুচি, আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য লাগছে সাদা জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আর যেহেতু dahi bhindi তাই জন্য দই তো লাগবেই, এটা তো দেখো দই লাগছে, আর নুন লাগবে। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, এটা রঙের জন্য দেব। আর লাগছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে চিনি, হলুদ, আর এটা সর্ষের তেল, আমি সর্ষের তেলে রান্না করব। আর এটা হচ্ছে শাহি গরম মশলা, আর এটা হচ্ছে চার মগজ গুঁড়ো করা একটুখানি। চলো তোমাদের দেখাই কি লাগছে এবার, মানে কি করব এবার দেখাই চলো। এই দেখো, প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এবার ননস্টিকে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কিছুটা সর্ষের তেল, ধরো 3 চামচের মতো সর্ষের তেল এর মধ্যে দিলাম। এবার তেলটা একটু গরম হোক, এর মধ্যে ভেন্ডিগুলো হালকা করে ভেজে নেব। তেলটা একটু গরম হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তেলটা দেখো গরম হয়ে গেছে, এবার ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভেন্ডিগুলো দিয়ে এর মধ্যে স্বাদের জন্য আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, এটা তো যে যার পছন্দ মতো দেবে। তবে আমি এখন ভেন্ডিতে হলুদ দিচ্ছি না, নুন দিয়েই শুধু এটাকে ভাজছি। আর ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিয়েছি। তাহলে ওইটা ভাজা হোক, কিছুক্ষণ এটাকে ভাজবো, তারপরে আবার তোমাদের দেখাবো।
এই দেখো ভেন্ডিগুলো হলুদ দিলে না রংটা চেঞ্জ হয়ে যেত, ওই জন্য আমি এখন হলুদটা দিলাম না, শুধু নুন দিয়ে এটাকে ভাজছি। আর এটাকে বাড়িয়ে রেখেছি, এটাতে কিছুটা ভাজা হবে, তারপরে আমি 70%-এর মতো ভেজে নেব এটা। তারপরে বাকি 30% আমি পরে যখন রান্নাটা করবো আর কি, গ্রেভিটা করবো, তখন এটাকে দিয়ে বাকিটা সেদ্ধ করবো। এখন এটা ভেন্ডিটা ভাজা হোক, যতক্ষণ এটা ভাজা হচ্ছে আমি তোমাদের ততক্ষণ আর একটা অন্য জিনিস দেখাচ্ছি। এই দেখো, এই একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে এই দইটা আমি দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে দিলাম, আর স্বাদ মতো এতে নুন, জিরে গুঁড়ো, 1 চামচের মতো জিরে গুঁড়ো দিচ্ছি এটাতে। জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা আমি কমই দিচ্ছি, কারণ একটু কাঁচা লঙ্কাও দেবো, আর আমরা খুব একটা বেশি ঝাল খাই না, তাই জন্যে এটা দিচ্ছি। এইবার কাশ্মীরি লঙ্কা, তোমাদের যেটা বলছিলাম, কাশ্মীরি লঙ্কা 1 চামচের মতো দিয়ে দিচ্ছি, এটাতে রং হবে, ঝালটা হবে না। আর এটা দিলাম। আর হচ্ছে এটাতে একটু চিনি, চিনি 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম, কারণ দইটা তো টক দই, সেই জন্যে চিনি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর এটাতে প্রথমে ভালো করে মিশিয়ে তারপরে জল দেবো, কারণ প্রথমে যদি জল দিয়ে দিই না, একটু জল এটাতে দিতেই হবে, তাহলে কি হবে, দইটা ভালো করে ফেটানো যায় না। এটাকে ভালো করে মিশিয়ে নিই। আচ্ছা, এর মধ্যে এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এইটা বানানো থাক, এটাতে অল্প জল দেবো, ততক্ষণ আমি ওই ভেন্ডিটা ভাজা হচ্ছে ওটা দেখাচ্ছি। এটা দেখো ভেন্ডিটা ভাজা হয়নি এখনো, এটা হবে, এটা 70%-এর মতো বললাম যে ভাজতে হবে।
তবে যেহেতু হলুদ দেইনি, দেখো ভেন্ডির কালারটা কিন্তু গ্রিনই থেকে গেছে। আর যদি হলুদ দিয়ে দাও না, কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে অত ভালো লাগবে না, সেই জন্য আমি হলুদ দিলাম না। তোমরাও আমার মতে হলুদটা ওই যখন গ্রেভি বানাবে তখন ওটাতে দিয়ে, আমি মশলাটাই দিয়ে দিলাম, কিন্তু এটাতে দিলাম না। এবার এটা হোক, ভেন্ডি হতে খুব একটা বেশি সময় লাগে না ভাজা হতে, এটা হয়ে যাক, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি কী করতে হবে। এই দেখো এটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব, ভেন্ডিগুলো নামিয়ে নেব। এবার একটি ননস্টিকে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে নেব, খুব বেশি না, অল্প একটু সর্ষের তেল দিয়ে নিলাম। এবার এর মধ্যে এই ফোড়ন, সাদা জিরে যেটা ছিল সেইটা ফোড়ন দিলাম, আর তেজপাতা, দুটো তেজপাতা ফোড়ন দিলাম, আর একটা শুকনো লঙ্কা। এই একটা জিনিস আমার খুব ভয় জানো তো, কারণ ভীষণ ছেটে লঙ্কা দিলেই। আর আমি বলেছি আমার তো ভীষণ ছেটে গায়ে তেল রান্না করতে গেলে, এটা আমি খুব ভয় পাই। যাই হোক, এটা দিলাম। এইবার ফোড়নটা দেওয়ার পরে এবার এর মধ্যে দেব রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচিগুলো। আদা কুচি এবং দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার অল্প নুন দেবো, দিয়ে পেঁয়াজটাকে ভাজবো ভালো করে। নুন দিলাম আর অল্প একটু হলুদ, বেশি না, কম। এটা দিয়ে এবার এটাকে একটু ভাজা করবো, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো পেঁয়াজটা এবার গোল্ডেন কালার হয়ে গেছে। এইবার পেঁয়াজটা, আদা, রসুন সবই ভাজা হয়ে গেছে এবং একটু খুব সুন্দর ফোড়ন সব মিলিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে করব কি, ওই যে যেটা আমি দই দিয়ে বানিয়ে রেখেছিলাম না, সেই মিক্সচারটা এর মধ্যে ঢেলে দেব।
আর যখন এটা দেবো গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো। তোমাদের তো বলেছি যে দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেম না কমালে কি হবে, দইটা না কেটে যাবে আর কি, সেই জন্য। এইবার এটা একটু কষাবো একটু সময়, 2-3 মিনিট। যখন দেখবো তেল ছাড়তে শুরু করছে তখন এর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দেবো। এই দেখো এবার মশলা থেকে তেল ছেড়েছে, এইবার এর মধ্যে ভেন্ডিগুলোকে দিয়ে দেব। ভেন্ডিগুলোকে দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে চালমগজ গুঁড়ো যে একটু ছিল সেইটাকে মিশিয়ে দেব। কিন্তু ফ্লেমটা এখন কিন্তু কমেই রাখবো, কারণ চালমগজ গুঁড়ো দিলেও সে বলেছি তো যে বাড়িয়ে দিলে চট করে লেগে যাবে, আর চারমগজটা এর সাথে দিলে টেস্টটা খুব সুন্দর হয়। এবার এইটা একটু গ্যাসটা একটু বাড়াবো, একদম একদম লোয়ের থেকে একটু বাড়ানো, নিয়ে এটাকে ভালো করে এটার সাথে মিশিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। তারপর একদম কম পরিমাণ জল দেব। এই জিনিসটা না একটু মাখা মাখাই হয়, এটা কিন্তু ঝোল ঝোল হয় না একদম। এটা হলে একটুখানি জল দেব, দিয়ে চাপা দিয়ে দেব। ওই দেখো এবার একটু জল দিয়ে দিচ্ছি। ওই যেই বাটিটাতে ইটা ছিল মিক্সচারটা, ওটাতে জল একটুখানি করে দিয়ে দিলাম। আর আর একটু জল দেব, তো পুরো বাটির জলটা দেব না। এটা দিলাম। এইবার আমি এটাকে চাপা দিয়ে দেব। চাপা দেওয়ার পরে তোমাদের আবার দেখাবো যে কি। এই দেখো এবার হয়ে গেছে ভেন্ডিটা, দেখো মাখা মাখা হয়েছে। এটা ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথে খুব সুন্দর লাগবে। এবার দাঁড়াও এটা হোক, আমি এর মধ্যে লাস্ট একটু শাহি গরম মশলা দিতে হবে। শাহি গরম মশলা একটু দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কাটা ঝাল এটার আসবে না, তবে এটা দিয়ে চাপা দিয়ে দিলে যেটা হয়, এটা গরমের মধ্যে ফ্লেভার আসবে এটার। এবার আর এটার মধ্যে দেব, গ্যাসটা এবার বন্ধ করে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে না আমি 2 মিনিট এটাকে ঢাকা দিয়ে দেব, কারণ ধনে পাতার ফ্লেভারটা যাতে না বেরিয়ে যায়। তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো তৈরি হয়ে গেছে দই ভেন্ডি বা dahi bhindi. বানিয়ে দেখো, ভালো লাগবে অবশ্যই। আর এটা না ভাতের সাথে, রুটি পরোটা সব কিছুর সাথেই দেখবে ভালো লাগবে। আর সত্যি কথা বলতে এই তো ভেন্ডির সিজন চলে এলো, এবার পটল ভেন্ডি ছাড়া তো খাবার কিচ্ছু নেই এখন আমাদের। শুরু হয়ে যাবে এই দিনরাত একই খাওয়া, তো তখন একটু টেস্ট চেঞ্জের জন্যে এটা দেখবে ভালোই লাগবে খেতে। আর যাওয়ার আগে আরেকবার বলে যাই, যারা এই ভিডিওটা দেখলে তাদেরকে বলি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও যারা এখনও করোনি। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা আমার পাশে থেকো। আর চলি।